বন্দর বন মংলা দিন জয়পুর ভক্তরা বো সুন্দরা ধানমন্ডি কলা তলি কুলিস্তান মোরে গোলাপ সার মাজার আসুলিয়া সাবার আসতে পাবলিক আসছে আজ ব্যস্ত আস্তে সব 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 আসবে ওয়েট সবগুলোর জেলার নাম বলার চেষ্টা করব ইনশাআল্লাহ দেখি পারি কিনা তো চট্টগ্রামন্দরবন রাঙ্গা মাটি খুলনা রাজশাহী রংপুর ভোলা নরসিংদী কুমিল্লাপুর কক্সা বাজার ফেনিকি সরকার বাগের খুলনা মহেশ খালি টেকনাফতে তুলিয়া ভোলা ব্রাহ্মণ বাড়ি শ্রীনগর

নবীনগর মাইজ দিঙ্গা ঈশ্বর গামালপুর জামালপুর গন্দা নব গবী গ বাকি আছে শুধু পাড়া বলে নাই এই শালা বলছে গোপান এই বিপি এ ভুগিনীর বোলারে দাওয়াত দেয় আমি বুঝি না রে এই ছাগল বাগল গোলারে কে যে মানে এই ওয়াজের মঞ্চ উড়ায় ওয়াজের মঞ্চগুলো অভিযোগ করতেছে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দিক আর কারা কোন জেলা থেকে শুনছেন যাতে তার কোনো জেলা অনেক জেলায় মিস হয়েছে আমি বলতে পারি নেই তো যে যে জেলা থেকে শুনছেন অবশ্যই আপনাদের জেলাগুলো কমেন্ট করবেন আশা করি এই কমেন্টগুলো আপনারা করবেন যে আপনারা কে কোন জেলা থেকে শুনছেন আর আপনার জেলার নাম কি উল্লেখ হয়েছে কিনা আসসালামু আলাইকুম